আজকের ব্লগটি হচ্ছে আমাদের কিশোরগঞ্জের নতুন আউটলেট নিয়ে। আমরা কেন কিশোরগঞ্জ গিয়েছি, নতুন আউটলেটটা কোথায় অবস্থিত, সারাদিন কিশোরগঞ্জে আমরা কি করলাম, সবকিছু নিয়ে আজকের এই ব্লগটি জানতে হলে পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে হবে। Hello everyone, this is me Dipti Islam from Korean Cosmetic Bazar page. আজ আমরা যাচ্ছি কিশোরগঞ্জ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই আমরা রওনা করেছিলাম। আর কিশোরগঞ্জের নতুন আউটলেটটা দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড হয়েছিলাম। সো গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে আমরা হচ্ছে কিশোরগঞ্জ যাচ্ছি। আজকে কিন্তু আমি কিশোরগঞ্জ একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমাদের ক্রিয়েটিভ হেড মুসাফির হৃদয় ভাইয়া আর আমাদের ম্যানেজিং ডিরেক্টর শরীফ আহমেদ বিজয় ভাইয়া। সো আমরা এই তিনজন যাচ্ছি। আমি মেইনলি কিশোরগঞ্জ যাচ্ছি প্রমোশনাল একটা ভিডিওর কাজে আর আউটলেটটা দেখতে। সো ভিডিও যেহেতু করতেই হবে, স্ক্রিপ্ট তো থাকবেই সাথে। আর এই স্ক্রিপ্টটা পড়তে পড়তেই আমি পুরোটা জার্নি যাচ্ছিলাম। আর এই তো আমি ভাবলাম একটু ব্লগে দেখাই যে আসলে ভিডিও করা কত কঠিন ভাই, অনেক কষ্ট করতে হয় একটা ভিডিওর পেছনে। আপনারা তো জাস্ট ইউটিউবে বা ফেসবুকে আমাদের ১-২ মিনিটের একটা ভিডিও আপলোড করা হলে সেটা দেখতে পান, কিন্তু এই ১-২ মিনিটের ভিডিও করতে আমাদের জীবন বের হয়ে যায় আর অনেক কষ্ট করতে হয়। সো আমরা কিশোরগঞ্জের প্রায় কাছাকাছি চলে এসেছি। ছোট্টখাট্ট একটা জ্যামে পড়েছিলাম, জ্যাম পার করে বৃষ্টির মধ্যে চলে আসি। যত সামনে আগাচ্ছিলাম তত বৃষ্টি নামছিল, ভালোই ঝুম একটা বৃষ্টি নেমেছে। তো বৃষ্টি এনজয় করতে করতে আমরা হচ্ছে কিশোরগঞ্জের খুব কাছাকাছি চলে এসেছি। এর মাঝেই আমাদের হচ্ছে গাড়ির গ্যাস শেষ হয়ে গিয়েছিল। সো গ্যাস নেওয়ার জন্য আমরা লম্বা একটা লাইনে দাঁড়িয়েছি। এখানে আমাদের প্রায় ২০ থেকে ৩০ মিনিট লেট হয়েছে। আমি গাড়িতেই বসেছিলাম যেহেতু বাইরে বৃষ্টি নামছিল, আর বাকি সবাই হচ্ছে চা খেতে গিয়েছিল, আমি আর যাইনি। রকেটের গতিতে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ আমাদের আউটলেটে এবং আমাদের মার্কেটের সামনে। আর ওই তো এই যে আমাদের শুভ উদ্বোধনের এখনো ব্যানার ঝুলছে। এই হচ্ছে আমাদের কোরিয়ান কসমেটিক্স বাজারের ছোট্ট একটি নতুন আউটলেট, যেটা কিশোরগঞ্জে অবস্থিত। এখন আর আপনাদের কষ্ট করতে হবে না, আর একই ছাদের নিচে আপনারা কোরিয়ান সকল ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের কিশোরগঞ্জ শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে শপ নং ২, Kadam Plaza, ground floor, Gouranga Bazar, Kishoreganj Sadar, Kishoreganj. চেনার সুবিধার্থে আরও সহজ করে বলি, সুগন্ধা ডিপার্টমেন্ট দেন বেতার ভবনের উল্টো পাশের মার্কেটটাই হচ্ছে কদম প্লাজা, আর এটার গ্রাউন্ড ফ্লোরই হচ্ছে আমাদের কোরিয়ান কসমেটিক বাজারের নতুন আউটলেটটি। আগেই বলেছি প্রমোশনাল কিছু ভিডিওর কাজে গিয়েছিলাম, আর ওদিন অনেক বৃষ্টি ছিল, অনেক অন্ধকার হয়ে আসছিল, ভিডিও করতেই পারছিলাম না। তারপরও টুকটাক বাইরে কয়েকটা শট নিয়ে দেন আমরা হচ্ছে শোরুমের ভিতরে চলে আসি। শোরুমের থেকে কিছু শট নিই। কোরিয়ান সকল ব্র্যান্ডের কসমেটিক্স আমরা নিজেরাই সরাসরি আমদানি করি, তাই অথেন্টিসিটি নিয়ে থাকুন নিশ্চিন্ত। আমরা শুধু আমদানিকারকই নই, ডাবো, ন্যাচার স্কিন এবং গোল্ড মাইজিনের মতো জনপ্রিয় কোরিয়ান ব্র্যান্ডের আমরাই বাংলাদেশে একমাত্র অফিসিয়াল ডিস্ট্রিবিউটর।
আমাদের সকল শোরুম, পেজ এবং ওয়েবসাইট থেকে তুলনামূলক সুলভ মূল্যে কেনাকাটা করুন, নকল পণ্যের ছড়াছড়ি থেকে থাকুন নিরাপদ। কেসি বাজার আপনার সৌন্দর্যের নির্ভরযোগ্য সঙ্গী। আর এই ঈদে কিন্তু আমাদের কেসি বাজারে চলছে সকল কোরিয়ান পণ্যের উপর 10% ডিসকাউন্ট। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এখন কিন্তু আমরা প্রি অর্ডার নিচ্ছি। শোরুমের কাজ করে আমরা সবাই খাওয়া দাওয়া করতে চলে আসি। আমাদের সবার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল আর আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম। সো এখন খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটি। লাইক, কমেন্ট করবেন এবং Korean Cosmetics Bazar পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।